এখন সংসারের কর্তৃত্ব তোর বৌদির হাতে। তুই বিয়ে করলে সেই কর্তৃত্ব তোর বৌদির হাতে থাকবে না। তোর বউ বাড়িতে এসে নিজের সংসার নিজেই বুঝে নেবে। তাই তোর বৌদি আর দাদা বলছে ও মেয়েটা ভালো নয়, বুঝতে পারছে ও মেয়েকে টুপি পরানো যাবে না।
নীরু, নীরু, শ্রীরামপুরে আমি একটা ভালো মেয়ে দেখে এসেছি, গরিবের মেয়ে কিন্তু সুন্দরী। তুই বিকেলে একবার স্বপনকে নিয়ে দেখে আসবি। আমার মনে হয় তোমারও ভালো লাগবে ভাই মেয়েটাকে।
আমি ওখানে বিয়ে করব। আমার পক্ষে ঘুরে ঘুরে পাত্রী দেখা সম্ভব নয়। আমি কি কুকুর যে মেয়ে ছেলে দেখা বেড়াবো? ওখানে যদি না হয়
কি আশ্চর্য, ও মেয়ে আমার পছন্দ নয়, তাছাড়া তোর বৌদিরও ভালো লাগেনি। মডার্ন মেয়ে ঠিকই, কিন্তু আমাদের সঙ্গে খাপ খাবে না।
বৌদির অপছন্দ হওয়ার কারণটা আমি বুঝি, আর তোমার স্বার্থের ছবিটাও আমার কাছে অস্পষ্ট নয়।
আমার স্বার্থের ছবি, আমার স্বার্থের।
তোমরা চাও একটা নির্বোধ মেয়ের সঙ্গে আমার বিয়ে হোক, সে তোমাদের কথা মতো উঠবে আর বসবে।
নিরঞ্জন,
তমাশাকে বিয়ে করলে সেটা সম্ভব হবে না জেনেই তোমরা বাধা দিচ্ছ।
নিরঞ্জন, তুই তুই এসব কি কি বলছিস নিরঞ্জন? আমার আমার স্বার্থের ছবি ছবি তোর বৌদি স্বার্থের জন্য তোকে স্নেহ করে,
আমি তাদেরকে কথা দিয়েছি, কথার খেলাপ করা আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়। আমার নিজের একটা রুচিবোধ আছে, ভালো মন্দ বিচার করার শক্তি আমার আছে। তাছাড়া বিয়েটা যখন আমি করছি তখন আমার পছন্দ আর অপছন্দের আছে শেষ কথা।
তা তো বটেই, তা তো বটেই।
আপনারা হয়তো ভাবছেন নিরঞ্জন এখনো ছেলে মানুষ, কিন্তু কেন ভুলে যাচ্ছেন ও আপনার মতো শ্রমিক নয়, একজন অফিসার।
স্বপন,
আপনাদের স্বার্থের ছবিটা ওর কাছে স্পষ্ট ধরা পড়ে গেছে। নিরঞ্জনকে আপনারা যতটা নির্বোধ ভাবছেন সে ততটা বোকা নয়।
কিন্তু আমি
মাসে মাসে ওর মাইনেটা হাতিয়ে নিচ্ছিলেন, কিন্তু এখন থেকে সেটা আর সম্ভব
আমার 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 স্বার্থের ছবি দেখেছে নিরঞ্জন। নিজের নিজের স্বার্থের জন্য ওর ওর বিয়েতে বাধা দিচ্ছি। আমার আমার মেয়ের বিয়ের টাকা চুরি করে চাকরি নিয়েছে। না না না, ছি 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 ছি, আমি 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 ওসব কি বলছি, কি কি বলছি? না না, সোনার মা যদি শুনতে পায় তাহলে বলবে এসব জেনে শুনেও তুমি তুমি চুপ করেছিলে। না না, মনের ব্যথা মনে থাক, মনেই থাক, কাউকে কাউকে বলবো না গো, কাউকে কাউকে না, কাউকে না।
একটু কথা শোনো। এসব এসব আপনি কি বলছেন বাবু? বাপ পিতামহের আমল থেকে এই জমি আমরা চাষ করে আসছি, আজ আপনার মুখের কথায় কি এই জমিটুকু আমরা ছেড়ে দেব? আমাদের কথা একটু ভাববেন না, আমরা খাবো কি?
বাবুর হুকুম, যাবেন ওই জমির কাছে। জমি লখাই মণ্ডলকে দিতে বলেছেন, আমিও তাই দিয়েছি। আরে সালাম, তুই তো এক নাম্বারের চোর।
দেখুন বাবু, দেখুন।
হ্যালো, চুপ চুপ কর বেটা, মুখে মুখে জবাব দে, আমি একদম পছন্দ করি না। ওই জমির কাছে গেলে রক্তের গঙ্গা বইয়ে দেব, পরে বলতে পারবি না। আমাকে সাবধান করে না দিয়ে বাবুরা লাঠিয়াল এনে মারধর করেছে। জমি এবছর লখাই মণ্ডল চাষ করবে, আমি তাকে কথা দিয়েছি।
তাহলে রক্তের গঙ্গায় বয়ে দেন, তবু এই জমির দখল আমি ছাড়বো না। কেন ছাড়বো না? এই জমি আমার বাপ দাদার চোদ্দ পুরুষ, লেকিন জান দেব, তবু এই জমি আমি কখনো ছাড়বো না।
জেদ করবি না বেটা, জেদ করবি না চাষাব।
জেদ নয় বাবু, জেদ নয়। আমাদের রুটির সওয়াল, এই জমি চাষ করে তাদেরকে দুমুঠো খেতে দে, কিন্তু আপনারা যদি সেই জমিটুকু কেড়ে নেন তাহলে আমার ছেলেমেয়েরা উপোস করে মরবে।
তোরা উপোস করে মরবি, তাতে আমাদের কি?
আমার ঠিকই বলেছেন বাবু, আপনি ঠিকই বলেছেন। রোদে পুড়ে বর্ষাতে ভিজে হাঁটু জলে হাজা হয়ে ফসল ফলাবো আমরা, আর আপনারা শহরে বসে পায়ের উপর পা তুলে ব্যবসায়ী করেছেন, জমিদারি করেছেন, কিন্তু মেহনত না করে আর আপনাদের বাবুগিরি চলবে না, চলবে না। আমরা আর দান উল্টে গেছে, আপনারা আমাদেরকে চোখ রাঙিয়ে আর দাবিয়ে রাখতে পারবেন না। ছোট বাবু আমাদের জ্ঞান চক্ষু খুলে দিয়েছেন, উনি বলেছেন নাঙল যার জমিদার।
আমি তোকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি চাষা, ওই জমির কাছে যাবে না। আমার হুকুম, যাবে না তুই জমির কাছে।
কেন গো বাবু কেন? জমিটা কি তোমার বাবার?
মেরে মুখ ভেঙে দেবো হারামজাদি।
লাথি মারবে?
হ্যাঁ, লাথি মারবো। মুখে মুখে কথা বললে, অশালীন কথা বললে জুতিয়ে মুখ ছেড়ে দেবো হারামজাদি। আমাকে তোরা ভেজে বেড়াল হিমাংশু চৌধুরী পাসনি, আমার নাম সৌমেন রায়। মুখে মুখে জবাব দিলে মুখ
মারো, এই আমি মুখ বাড়িয়ে দিচ্ছি, মারো লাথি। কি হলো, মারো।
তোর বিবি, তোর বিবি সুলেমান, তোর বিবিকে নিষেধ কর। আমার মাথায় কিন্তু রক্ত উঠে যাচ্ছে। যত বড় মুখ নয় তত বড় কথা।
থাক নসিবেন থাক, কি হবে রে? মালিকের সঙ্গে ঝগড়া বিবাদ করে আমাদের কি হবে?
মালিক? ও কি মালিক? মালিক হলে এমন জানোয়ারের ভরা মুখের ভাষা হতো না, ও তো ওই মালিকের পা থেকে কুত্তা।
কি বললি হারামজাদি চাটালো?
হুঁশিয়ার ভদ্রলোকের বাচ্চা। এতদিন তো তোমাদের লাঠি জুতো আমরা মুখ বুজে হজম করেছি, এবার এক লাথি মারতে এলে দশ লাথি ফিরিয়ে দেব, বুঝেছো? এক বাপের বেটা হলে দেখা লাথি মেরে।
আরে নসিবন নসিবন চুপ কর।
কেন চুপ করবো? আমরা কি বানের জলে ভেসে এসেছি নাকি ওদের ওই ঈশ্বর আমাদের পয়দা করেনি? ওরা খাবে দুধে ভাতে আর আমাদের এক মুঠো পান্তা পানিও জুটবে না। কেন কেন এমন হবে?
ভগবান যার ভাগ্যে যেমন লিখেছেন।
ভগবান খোদা তালা না, খোদা তালা এরকম বেরকম নয়। এসব হচ্ছে তোমাদের মতো শয়তান রূপী একদল ষড়যন্ত্র। তোমরা আমাদের ভুকা মারতে চাইছো, সারাদিন খাটিয়ে মজুরি দিচ্ছ মাত্র এক টাকা।
আর আমরা তোমাদের হাড়ি কাঠে গলা বাড়িয়ে দেব না। জমিদার, জোতদার, মহাজনদের গোড়া আর আমরা ভরিয়ে দেব।
ঠিক বলেছিস নসিমন, তুই ঠিক বলেছিস। আমরা হলাম ওদের হাড়ি কাঠের বলির পাঠা।
হরিদা,
ওরা কাড়িয়ে নিয়েছে মানবিক অধিকার, কাড়িয়ে নিয়েছে মানবিক অধিকার। ওরা কাড়িয়ে নিয়েছে মানবিক অধিকার। ওদের ঘরে আলোকের মালা, ওদের ঘরে আলোকের মালা, আমাদের আদিয়ার। ওরা কাড়িয়ে নিয়েছে মানবিক অধিকার, ওরা কাড়িয়ে নিয়েছে মানবিক অধিকার। শ্যামল মাটিতে সোনার ফসল, আমরা মরি ভুকা পেটে। শ্যামল মাটিতে সোনার ফসল, আমরা মরি ভুকা পেটে। শুকনো রুটি জুটে না কোহায়, শুকনো রুটি জুটে না কোহায়, সারাদিন মরি খেটে। ওরা কারিয়া নিয়েছে মানবিক অধিকার, ওরা কারিয়ে নিয়েছে মানবিক অধিকার।
না, আর আমরা নীরবে কাঁদবো না।
কেন কেন কাঁদবি হতভাগারা? এই মাটি, এই মাটি তোদের যুদ্ধার জমিদার মহাজনদের নয়, কাকতি মিনতি নয়, পায়ে ধরে কান্না নয়। এবারে জ্বালাতে হবে বিদ্রোহের আগুন, ধরতে হবে হাতিয়ার, বুঝে নিতে হবে নিজেদের অধিকার।
ঠিক বলেছ তুমি, ঠিক বলেছ। আর এবার এবার আমরা জ্বালাবো বিদ্রোহের আগুন।
বিদ্রোহ করবি ছোট লোক, কিন্তু তার পরিণাম কি হবে ভেবে দেখেছিস? লক্ষপতি হিমাংশু চৌধুরীর হাতে আছে থানার পুলিশ, আইন আদালত সব আমাদের পক্ষে।
মুরারি দাদু,
দিচ্ছি। এই বাবুরা জমিগুলো আমাদের কাছ থেকে কিনে নিয়েছিল, অভাবের দায়ে আমরা বেচে দিয়েছিল, তারপর দয়া করে আমাদেরকে চাষবাস করতে দিয়েছে। এখন যদি সেই দয়ার হাত গুটিয়ে নেন, তাই বলে কি তোরা মাথা গরম করবি?
Right you are, right you are, তুমি ঠিকই বলেছ মুরারি। আমরা চিরদিনই তোমাদের দেখে এসেছি, বিপদে আপদে সাহায্য করে এসেছি, খেতে দিয়েছি, আবার শাসনও করেছি।
কুকুরকে বাবুরা যেভাবে রুটি ছুঁড়ে দেয়, সেই রকম দয়া চিরদিন আমাদেরকে করে এসেছে। আপনারা গালে চড় মেরেছেন, আমরা দাঁত ভার করে আরেকটা গাল বাড়িয়ে দিয়েছি। জুতো মেরেছেন, আমরা দাঁত ভার করে হেসেছি। এরা হাল ফেলে জন্মেছে, এইসব খবর তো ওরা জানে না, তাই কথায় কথা তোরা মাথা গরম করে। বাবুদের কথা।
জানতে চাই না তুমি ওদের পা চাটো খুশামত করো, কিন্তু আমরা হাতিয়ার ধরবই। এই চিংড়ি ভূতার মাটি থেকে বেঈমানদের আমরা উচ্ছেদ করবই। তাতে যদি দু চারটে লাশ পড়ে যায় আমরা পিছিয়ে যাব না।
এই, তোরা কিন্তু আগুন নিয়ে খেলা করতে যাচ্ছিস।
কাপুরুষরা নাকি বারবার মরে আর মানুষ মরে একবার। ভুকা মরবার চেয়ে আমরা আগুনে পুড়েই মরতে চাই, তবু এই মামাটির দখল আমরা ছাড়বো না। কথাটা জানিয়ে দাও তোমার মালিক হিমাংশু চৌধুরীকে।
সোলেমান, তোর বিবি
বিবি ঠিকই বলেছে হুজুর, বিবি ঠিকই বলেছে। কাপুরুষের মরণ হয় একবার, কিন্তু বীরের মরণ হয় বারবার। উপোস তোমাদের উপোস করে মরার চেয়ে আমি পুলিশের গলিতে মরবো, তবু আমাদের এই ন্যায্য অধিকার আমরা কখনো কখনো ছাড়বো না।
মুরারি, তুমি তুমি সাক্ষী রইলে মুরারি, এর শোধ আমি তুলব।
আপনি এক কাজ করুন হুজুর,
কি
ইয়ে মানে ইয়ে ইয়ে আগুনে জল ঢেলে দিন।
কিভাবে ওই ছোট লোকগুলোকে খোসামত করা আমার পক্ষে সম্ভব নয়। আফটার অল আমি হচ্ছি ভদ্র সন্তান।
এই মেয়েটা যৌবন কিনে নিন হুজুর,
কি বললি মুরারি?
দেখতে শুনতে মন্দ নয় মেয়েটা। এই শাড়ি গহনা দিয়ে ওর মনটাকে একটু ভিজিয়ে নেন। একা আছেন, তবু একটা সঙ্গী টঙ্গী হলে সময়টা কাটবে ভালো। আর দরকার হলে ওই জমিটা না হয় আপনি ছেড়ে দেবেন।
মুরারি, তুমি একটা লাইন করে দিতে পারো না মুরারি?
আমি
হ্যাঁ তুমি।
না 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 হুজুর, শালা সুলেমানটা বড্ড একটা বেকাপ্পা। আর এই সমস্ত কাজে দালাল ফালাল লাগানো ঠিক নয় হুজুর। আপনি নিজেই না হয় একবার একটু চেষ্টা করে দেখুন। আমি বলছিলাম কি, ইয়ে ইয়ে মানে মেয়েটা ভোজ যেতে পারে, ভোজও যেতে পারে।
প্রস্তাবটা মুরারি মন্দ দেয়নি। কাছারি বাড়িতে একা একা সত্যি সত্যি খারাপ লাগে, কিন্তু হজবে কি নসিমন? হজে যাবে। হুম, পেটে ভাত নেই, পরনে ভালো একখানা কাপড় নেই, তাছাড়া সোলেমানটা জন্তুর মতো। তার চেয়ে আমি অনেক অনেকই হ্যান্ডসাম। ট্রাই করে দেখাই যাক না, জিনিসটা মোটামুটি মন্দ নয়।